মার্কেটটা আছে, ওখানে যে একটা ওই এরকম দোকান মতো, খাঁচা মতো দোকান, ওইখানেই যাচ্ছি একটু ওই চা পাতা।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ খেয়েছি খেয়েছি ওটা, হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আবার এটা কি ধরনের, এটা কি এটা কি ধরনের পোজ হলো? আমরা আজকে ঘুরতে ঘুরতে বাঁশদ্রোণীর ভেতর দিকে এসেছি। গুড মর্নিং। আজকে এখন ব্রেকফাস্ট সাজিয়ে নিয়ে বসে একটা ব্লগ শুরু করছি। আমি ইপসিতা, আর সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে। তো আজকে যে ব্রেকফাস্টটা, সেটার ক্রেভিং আমার অনেক দিন থেকে হচ্ছিল। হ্যাঁ, তো অবশ্যই ওপেন দেখা যাচ্ছে ব্রেড, তো বলবেন যে এই ব্রেড তো তুমি সবসময় খাও, ব্রেডের আবার ক্রেভিং কি? এই যে এটার মধ্যে আছে আমার ক্রেভিং এর জিনিস, কি বলুন তো? এটা হচ্ছে ঘুগনি। অনেক দিন থেকে আমার ঘুগনি খেতে ইচ্ছা করছে। হুম, তো ঘুগনি আমার সব রকম ভাবেই ভালো লাগে, মানে যে কোনো ভাবে সব রূপেই আমার ঘুগনি ভালো লাগে। তার মধ্যে এই ঝোলা ঝোলা ঘুগনিটা খুব ভালো। আবার মেলায় যে একটু ঘন ঘন ঘুগনি দেয় সেটাও খুব ভালো। তো পাউরুটির সাথে বা আমি কথা বলতে আমার ইয়ে হচ্ছে, পাউরুটির সাথে বা মুড়ির সাথে এই যে ঝোলা ঘুগনিটা, এটাই কিন্তু সকালে ব্রেকফাস্টে খুব ভালো যায়। তো এইটাই আমাদের এখনকার ব্রেকফাস্ট। তো এই দিয়েই শুরু করলাম একটা ব্লগ। আর আমার মতো কারা কারা ঘুগনি ভালোবাসেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার তো মানে মটর সিদ্ধ করে এমনি কোনো মতে করে দিলেই আমার খুব ভালো লাগে। হ্যাঁ, তবে এর মধ্যে একদিন আমার ইচ্ছা আছে বাড়িতে করব, ঘুগনির মধ্যে একটু নারকোল কুচি দিলে হেভি লাগে। এরা আবার এইসবে দোকানে আবার নারকোল কুচি দেওয়া পাওয়া যায় না, তো ওটা বাড়িতেই করতে হবে, বাড়িতেই করব। তো যাই হোক, ব্লগ শুরু হলো, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে।
ঘুগনি সবচেয়ে আমার কোথায় ভালো লাগে জানো? মানে এই পাউরুটি ফাউরুটি দিয়ে খেতে, সেটা হচ্ছে মহারানী পেট্রোল পাম্পে উঠতে গেছে বাপি টিফিন সেন্টার।
হ্যাঁ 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 অনেকবার খেয়েছি ওটা।
হ্যাঁ
ও মহারানী পেট্রোল পাম্প থেকে এই যে উল্টো দিকে একটা গলির মধ্যে, হ্যাঁ ওখানে অনেকবার আমরা টিফিন করতে যেতাম, পাশাপাশি দুটো দোকান।
একটা, হ্যাঁ হ্যাঁ, ওখানে বাপি টিফিন সেন্টার। হ্যাঁ, ওর ম- ও ও তো ওটা টিফিন মানে ভ্যারাইটি ভ্যারাইটি টিফিন পাওয়া যায়, ভ্যারাইটি সব, কিন্তু ওর মধ্যে ওর ঘুগনিটা দারুণ করে।
হুম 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 হ্যাঁ, ওদের ঘুগনিটা আরো এরকম এতটা পাতলা হয় না, আরেকটু ঘন হয়, আর খুব ভালো টেস্ট।
না না, হ্যাঁ দারুণ করে।
হ্যাঁ মনে পড়েছে, ওটাও খুব ভালো, ওটাও ভালো। আর একটা জায়গাও তুমি মনে ভুলে গেছো, ওখানেও খেয়েছিলাম ভালো। গল্ফ গ্রিনে যে ওই ডেলি মার্কেটটা আছে, ওখানে যে একটা ওই যেরকম দোকান মতো, খাঁচা মতো দোকান, ওনাদেরও ঘুগনিটা ভালো হয়, হাজবেন্ড ওয়াইফ করে, হ্যাঁ ওখানে টেস্টটাও ভালো।
হ্যাঁ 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 খেয়েছি খেয়েছি ওটা, হ্যাঁ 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 ওখানেও খেয়েছি, ওটাও ভালো সেল, ওখানেও খেয়েছি। দারুণ দারুণ দারুণ।
এরকম অনেক ঘুগনি আছে ভালো।
হ্যাঁ।
তো যাই হোক, এখন যেটা আছে সেটা খেয়ে নিই, পরে আবার আসছি।
গুড আফটারনুন, আমি রনকে নিয়ে এখন বেরোলাম। রন কোথায় যাচ্ছিস? কোথায় যাবি বল? হ্যাঁ কোথায় যাচ্ছ? ও জানে না। আমরা যাচ্ছি আমাদের বাড়ির সামনেই, একদম সামনে একটা স্পেন্সার আছে, ওইখানেই যাচ্ছি। একটু ওই চা পাতা নেব আর দু একটা জিনিস টুকটাক দেখবো, তো সেই জন্য চলুন এসে গেছি একদম। এইটাই স্পেন্সারটা আমাদের বাড়ির একদম থেকে দু মিনিটও না হাঁটা হাঁটা পথ পেরিয়েই সামনে। বাড়ি চলে আসলাম। আর এই যে দেখাই আজকে আমাদের মেনু কি। আজকে মিস্টার দেব অনেকদিন পর একটা মাছ নিয়ে এসেছে আমাদের বাড়িতে। আমি তো এই মাছটা সত্যি কথা বলতে ছোটবেলায় লাস্ট খেয়েছিলাম। এটা হচ্ছে মৃগেল মাছ, আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এই যে এটা, এটা অনেক বড় সাইজের মৃগেল বা মৃগেল অ্যাকচুয়ালি অনেকে বলে। এটা দিয়ে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, ওই দিয়ে এখন রনুকে ভাত খাওয়াচ্ছি।
গুড ইভিনিং, বেরোলাম, বাজার করলাম, আবার এসছি এখন স্পেন্সারে। দুপুরবেলা আজকে এসেছিলাম, আজকে আবার এখানে এসেছি। রন,
গুড মর্নিং, ঘুম থেকে উঠলাম, যদিও মর্নিংটা খুব একটা গুড নয়, আজকের দিনটাই গুড নয়, কারণ গতকাল একটা ভয়াবহ ঘটনা আপনারা দেখেছেন দিল্লিতে ঘটে গেছে। যখন থেকে ওই ঘটনাটার মানে সামনে এসছে তখন থেকে সেইগুলোই নিয়ে আর কি চিন্তা করছিলাম, আলোচনা করছিলাম আমরা। মানে খুব খারাপ লাগছিল, কি বলবো। যাই হোক, আমাদের দেশের যারা শীর্ষস্থানীয় নেতারা রয়েছেন, যারা এই এইসবগুলো নিয়ে আর কি ইনভেস্টিগেশন করেন এনআইএ, তো তারা নিশ্চয়ই সে বার করবেন যারা আর কি এর পেছনে রয়েছেন। তো কিছু ডিস্টার্বিং খবর আসছিল যে যারা এই ঘটনার পেছনে রয়েছে সেখানে নাকি এক একটা ডক্টরসদের নেক্সাস, একটা ডক্টরদের চক্র আমার মানে আমরা শুনতে পেলাম যে আছে। এত খারাপ লাগছে মানে এটা দেখেই যে শুনেই যে ভাই ডক্টর যখন সে তার মানে তার পড়াশোনা করার এবিলিটি খুব ভালো, সে খুব ভালো চিন্তা করতে পারে, পড়াশোনা করেছে, দিয়ে ডিগ্রি হাসিল করেছে, দিয়ে চিকিৎসা করছে, কিন্তু এত কিছু করেও কি শেষে কি, তাই না? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ভীষণ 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 বাজে লাগছে। তো এখন মিস্টার দেব বেরোবে, তাই জন্য মিস্টার দেবের জন্য একটু একটা ব্রেকফাস্ট তৈরি করে দিচ্ছি। আর আমার তো আজকে মঙ্গলবার। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটা স্টিমারটা, এই স্টিমারটা বার করেছি কারণ হচ্ছে গিয়ে এটার মধ্যেই এখন খাবার গরম করি। তো গতকাল ভা মানে যে মাছের ঝোল করা হয়েছিল সে মাছের ঝোল ভাত সব রয়েছে, তো ওটা রনুকে খাইয়ে দেবো, তাই জন্য এটা এটা গ্যাস চলছে না, এটা এখানে রাখা আছে। আর এইখানে দেখুন তাওয়ার মধ্যে তেল গরম করেছি, আর কিভাবে ব্রেকফাস্টটা বানাচ্ছি দেখাচ্ছি।
এটা একটা ডিমের অমলেট বানাবো, মশালা অমলেট। আর সেইটার মধ্যে, এই মশালা অমলেটের মধ্যে এই পাউরুটিটা, যেটাকে আর কি ওই বার্গারের মতো পাউরুটি, যেটা ওই মানে এক্স্যাক্ট বার্গারের নয়, বার্গারের হলে ওপরে তিল থাকতো। এটা মানে মানে এটা কি বলবো, আগে যেরকম আমরা সুইট খেতাম না ব্রেড, ওটারই একটা ভার্সন না, কিন্তু সুইটটা নেই, আগে যেরকম সুইট থাকতো। তো যাই হোক, এটাকে দুভাগ করে তার মাঝখানে ডিমের অমলেটটা দেবো আর কিছু স্যালাড ট্যালাড দিয়ে এটাকে করব। এই যে করে নিয়েছি ডিমের অমলেটটা, ব্রেডটাও সেঁকে নিয়েছি দুভাগ। কয়েকদিন আগে যেই স্যান্ডউইচ ব্রেডটা এনেছিলাম মনে আছে, একটা চিজ ডিপ এনেছিলাম, ওটা খাওয়া হয়েছে, বাট এই স্যান্ডউইচ ডিপ এটা খাওয়া হয়নি। তো এটাই একটুখানি দিয়ে দেবো হালকা করে, ঠিক আছে। এটা স্প্রেড করে দিয়ে তারপর এই ডিমটা বসিয়ে দেবো, এইগুলো দিয়ে সাজিয়ে দিয়ে ব্যাস কমপ্লিট। পুরো সাজিয়ে দিয়েছি। এবার ডিমটা এটার ওপর থেকে দিলাম, ঠিক আছে, আর আরেকটা দিয়ে বন্ধ করে দিলাম। এই আমার বার্গার রেডি। এটা মাঝখান থেকে ভাগ করে দেবো, তাহলে খেতে সুবিধা হবে। আর তার সাথে কফি।
বার্গার খাবে?
তুই খাবি বার্গার?
ম্যাকডোনাল্ডস।
ম্যাকডোনাল্ডস বার্গার খাবি? ম্যাকডোনাল্ডসের থেকেও ভালো আমি করেছি, খাবি? পালিয়েছে। না মাছ ভাত খাবি?
হ্যামবার্গার খাই।
হ্যামবার্গার খাবি? খাবি? উলি বাবা, উলি বাবা, দাঁড়াও তোমায় হ্যামবার্গার দিচ্ছি। বাবা কি এক্সাইটেড ও দেখে। গুড ইভিনিং, আমি এখন রেডি হয়েছি আর যাচ্ছি পুজো দিতে। আজকে মঙ্গলবার, কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আজকে রনুকে দেখবেন, রনুর সাজ দেখবেন। মাটিতে লুটোপুটি খাচ্ছে, দাঁড়ান হ্যাঁ দেখাচ্ছি।
Hello good evening.
Good evening.
Hello good.
এ বাবা দেখুন আজকে কি অবস্থা রনের।
ই করো, ই
আমাদের এই যে আজকে আপনাদের সাথে এক ফোকলাকে আলাপ করালাম। এই যে ফোকলু এদিকে এসো, ও ফোকলু চন্দ্র এদিকে এসো।
এই যে যাও তোমার দাঁতটা আ করে দেখিয়ে দাও, আ করো।
এ বাবা, কিন্তু রনু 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 একটা পোজ দে, তোর পোজ দে, তোর ড্রেসটা দেখা, মডেল মডেল রবেল মডেলের পোজ দাও, ওই এটা এটা কি ধরনের, এটা কি, এটা কি ধরনের পোজ হলো?
মডেল পোজ ছবি তুলছি, মডেল পোজ দাও।
ভালো করে, ভালো, পকেটে হাত দিয়ে, পকেটে হাত দিয়ে।
দাঁড়াই এরকম করে দাঁড়া, পকেটে হাত দে।
ওই বাবা দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই যে এদিকে, এদিকে ক্যামেরাটা এদিকে আছে।
এই পকেটে হাত দে।
উফ বাবা,
এটা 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 দেবযানী পছন্দ করে কিনেছিল, খুব সুন্দর আর ফুল স্লিভস, তো একটু টেনশন ছিল কিন্তু পরেছে। এটা আবার কি। তো আজকে আপনাদের সাথে আলাপ করে দিলাম ফকলু চন্দ্র। আর যে এই যে আর এই যে এই যে টি শার্টটা মিস্টার দেব পরে আছে, এই টি শার্টটাই আমি পছন্দ করে নিয়েছিলাম।
রানু ক্যামেরা হাত, ক্যামেরা ক্যামেরা, রানু ক্যামেরা ক্যামেরা, পকেটে হাত দে,
প্রথমে ছোট সাইজ ছিল, তারপর পরে ঠিক সাইজ।
হ্যাঁ একটু পকেটে হাত দে, পকেটে হাত দে, রেডি?
হ্যাঁ
দেখি আমার ক্যামেরা।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
চোখটা বন্ধ হয়ে গেল তো, চোখটা বন্ধ হয়ে গেল রানু।
তাকাও
এ দেখ রানু, দেখ তোর চোখ বন্ধ হয়ে গেছে, দেখ দেখ চোখ বন্ধ হয়ে গেছে।
আবার একবার, once more, once more,
আরেকবার আরেকবার, once more, পকেটে হাত দে।
yes.
One, two, three, four, five. Once I caught a fish alive. Six, seven, eight, nine, ten.
হ্যাঁ, এখন একটু দাঁতের ফাঁক থেকে হাওয়া বেরিয়ে যাচ্ছে।
Ten.
তো চলুন, দেরি হয়ে যাচ্ছে, এবার আমরা বেরোবো। পুজো দিয়ে আস পুজো দিয়ে আসলাম আজকে একটা অন্য জায়গায়, নতুন জায়গায় এসেছি, শ্রী গৌরাঙ্গ সুইট, সেটা খানপুর স্কুলের একদম পিছন দিকে, নতুন খুলেছে, একদম গরম গরম ভাজা হচ্ছে।
One four H D F C Bank is now.
হুম, এই অনেকদিন পর দানাদার দেখলাম।
Baba, PhonePe speaker charging, charge, charge, PhonePe speaker charge.
হুম,
আলু ভাজা প্যাকেট আছে?
PhonePe smart speaker, PhonePe smart speaker.
খাও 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 খাও। লুচি আবার এত আসো, দেখে তো খুব ভালো লাগছে, আমি এখনো খাইনি, খেয়ে বলছি কেমন। হুম,
ভালো না?
গরম গরম খুব ভালো। দিচ্ছি দাঁড়া, এবার আরামসে খাবে, তুমি খাও। ভালো, খুব টেস্টি, খুব টেস্টি।
টেস্টি।
বাজারে বাজারের দিকে যেতে, হ্যাঁ
হ্যাঁ, আমরা এদিক দিয়ে আমরা শর্মাতেই যাচ্ছিলাম, কিন্তু এটা দেখে এখানে দাঁড়িয়ে গেলাম, দেখলাম নতুন নতুন বাড়ছে,
একদম খানপুর, খানপুর স্কুলের পিছন দিকটা, ছেলেদের স্কুলের যে পেছনের গেটটা আছে একদম তার সামনে খুলেছে,
সেটা দেখেই দাঁড়িয়ে গেলাম। ভালো।
খুব ভালো। এত হেভি খাওয়া দাওয়ার পর একটুখানি চা না হলে হয়। এসছি এখন নেতাজি নগরে, চা খাচ্ছি। হুম, এখানে চাটা তো খুব ভালো হয় সত্যি। রাস্তার ওপার থেকে এবারে আস্তে আস্তেই চাটা ঠান্ডা হয়ে যায়। ওই পারে দোকানটা। হুম, ওয়াও, এটা ছিল সুন্দর।
জয়শ্রী, এটা আমাদের এখানে বাঁশদ্রোণীর ভেতরে জয়শ্রী বলে একটা জায়গা আছে, সেখানকার মা কালীর মন্দির, জয়শ্রী কালী মা। আমরা আজকে ঘুরতে ঘুরতে বাঁশদ্রোণীর ভেতর দিকে এসেছি, জয়শ্রী। তো জয়শ্রী বলে একটা জায়গা আছে, ওখানে ওই একটা আরামবাগ আছে, ওখানে একটা জিনিস অন্যান্য জায়গায় পাচ্ছিলাম না, ওখানে পেলাম। আর ওখানে মা কালীর মন্দির, মায়ের দর্শন করলাম, ভালো লাগলো। আর আর কোনো ওখানে যেগুলো সেগুলো ওইভাবে কিছু নেই না, কিছু কোনো ডিজাইন। এই অরেঞ্জটা কালারটা ভালো লাগছে। নতুন নাইটি পরে চলে আসলাম। আমার অ্যানিভার্সারিতে মনে আছে, আমাদের ওই মাসি বলেছিল যে আমাকে একটা নাইটি কিনতে টাকা দিয়েছিল, পাঁচশো টাকা বলেছিল যে আমাকে স্পেসিফিক্যালি বলেছিল তুমি নাইটি কিনো। তো সেই নাইটি আজকে যে বেরিয়েছিলাম যখন কিনেছি এই নাইটিটা, ঠিক আছে। আর শাশুড়ি মাও টাকা দিয়েছিল কিছু কেনার জন্য, তো আমি এই যে কুর্তিটা কিনেছি, ঠিক আছে। এই
খোলো পুরো খোলো খোলো।
কুর্তিটা কিনেছি, পরে পরবো যখন দেখাবো। কালারটা খুব সুন্দর, অরেঞ্জ কালার। আমার আগের দিন অরেঞ্জ শাড়ি পরেছিলাম, সবাই বলেছিলেন অরেঞ্জ কালারটা তোমার খুব মানায়, সেটা মাথায় ছিল, সেই জন্যই অরেঞ্জ কালারের কিনলাম, ঠিক আছে। তো পরবো যখন তখন ভালো করে দেখাবো সেজে গুজে। এই নিয়েছি আজকে, এই যে গেছিলাম ওইদিকেই একটা দেখলাম, দেখে ভালো লাগলো, নিয়ে নিলাম।